আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা? তো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তোমাদের জন্য ষষ্ঠ অধ্যায় নিয়ে আসছি। আর একটা শর্টকাট আমি বলবো তোমাদেরকে, যারা পৌরনীতি আছে এই অধ্যায়টাও সেম মিল আছে, তার মানে এই অধ্যায়টাও পড়বা। দেখো সৃজনশীলের জন্য তুমি মাত্র আমি এর আগে এই যে পঞ্চম অধ্যায়টা দিয়েছি এবং ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়গুলো পড়বা, আর কিছু পড়ার দরকার নেই তোমার সৃজনশীলের জন্য। বিশেষ করে এই দুইটা অধ্যায় পৌরনীতির সাথে মিল আছে, তার মানে যাদের পৌরনীতি সাবজেক্টটা আছে তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট আমি দিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে মাত্র কয়েকটা এমসিকিউ এবং সিকিউ প্লাস হচ্ছে কিছু জ্ঞানমূলক প্রশ্ন দেবো তোমাদেরকে। আর এই অধ্যায়টা একদম মজার মজার, কারণ ইতিহাস সম্পর্কে পড়া খুবই মজার, ঠিক আছে। কোন ঘটনার প্রেক্ষিতে আইয়ুব খান ক্ষমতা ত্যাগ করতে বাধ্য হন? এটা হচ্ছে গণ অভ্যুত্থানের পরে, আমরা পূর্বের পঞ্চম অধ্যায়ে পড়ে আসছি, ঠিক আছে। জেনারেল ইয়াহিয়া খান কত সালে, আমি কিছু মজার মজার ইতিহাসও বলবো তোমরা গত পূর্বের ভিডিওর মতো, ঠিক আছে। তো জেনারেল ইয়াহিয়া খান কত সালে আইনগত কাঠামো জারি করে? এটা হচ্ছে 1970 সালে, ঠিক আছে। প্রেসিডেন্ট ইয়াহিয়া খান কত সালের সংবিধানকে পূর্ণবহাল করার প্রস্তাব করেন? এটা হচ্ছে 1956 সালের। ঐক্যবদ্ধ পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন নির্বাচনের কথা থাকলে আগের পাকিস্তান, এটা হচ্ছে 1970 সালে, ঠিক আছে। তো 70-এর যে নির্বাচন জাতীয় পরিষদ, এটা অনুষ্ঠিত হয়েছিল 7ই ডিসেম্বর এবং 2024 সালে 7ই জানুয়ারিতে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হয়। এই যে দেখো 70 সাল নিয়ে অনেক কিছু পড়বা, হ্যাঁ, এটা সকলেই জানা যারা আওয়ামী লীগ করো। 1970 সালে সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কতটি আসন লাভ করে? এটা হচ্ছে 1967। 1967 সালে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন বলতো? বিচারপতি আব্দুস সাত্তার। 1970 সালের নির্বাচনে কোন দল বিজয় করেছে? এটা হচ্ছে আওয়ামী লীগ, ঠিক আছে। এখান থেকে সবগুলোই পড়বা, আওয়ামী লীগ সম্পর্কিত তোমরা পারবা। আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এটা বেশি পড়বা, ঠিক আছে। তো আমরা নেক্সট পেজে চলে যাবো এবার। এই যে দেখো শেষেরটা এটা হবে অসহযোগ আন্দোলনের ডাক দেন কে? এটা একদম সহজ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অসহযোগ আন্দোলন বললেই, ঠিক আছে। আচ্ছা, তো এই যে দেখো উদ্দীপক নেই, এটা হচ্ছে যে ঐতিহাসিক রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি? এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। এটা যেমন প্রতি বছরে বইমেলা হয় এখানে, ঠিক আছে। তো অনেকেরই কিন্তু এটা জানা আছে, অনেকেরই জানা নেই। এটা একদম নাম সহকারে মুখস্থ করবা। অনেকেরই যে এই বানানটাও লিখতে ভুল করবা, ঠিক আছে। যখন এটা জ্ঞানমূলক আসবে গান বানানটা ভালো, আমি জানি কোথায় কোথায় ভুল করবা, এই জন্য এগুলো আমি ধরিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে 7ই মার্চের ভাষণ দিয়েছিল, এটা কত মিনিট দিয়েছিল? এটা হচ্ছে 18 মিনিট। তো 7ই মার্চের যে ভাষণে বঙ্গবন্ধুর দাবি উল্লেখ করছে কয়টা? মাত্র 4টা দাবি। কি কি দাবি এখানে দেওয়া আছে, দাবিগুলো মুখস্থ করো তুমি যাতে বানিয়ে লিখতে পারো, ঠিক আছে। তারপর দেখো এখানে কি বলছে, এই যে 7ই মার্চের ভাষণের মূল তাৎপর্য কোথায় নিহিত হয়? মুক্তিযুদ্ধের প্রস্তুতিতে। মুক্তিযুদ্ধের প্রস্তুতিতে এখানে দিয়েছিল যে মুক্তিযুদ্ধ চলবেই চলবে, ঠিক আছে। তো ঐতিহাসিক যে 7ই মার্চের ভাষণ অন্যতম লক্ষণীয় দিক কোনটা ছিল? এই যে বাঙালির মুক্তির ঘোষণা, বাঙালি জাতির মুক্তির ঘোষণা। তারপর এখান থেকে সবগুলো পড়বা, তোমরা একটু পড়ে নেবা এগুলো।
ঠিক আছে, এই যে দেখো 1971 সালের কত তারিখ কালো রাত হিসেবে গৃহীত হয়? কালো রাত হচ্ছে 26শে নাকি 25শে মার্চ? 25শে মার্চের মধ্যরাতটিকে বলা হয়। এটার একটা ইতিহাস আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব কিছু বিদ্যুৎ, ইলেকট্রিসিটি সব কিছু বন্ধ করে ছাত্রদের উপর হামলা করেছিল, এই কারণে বলা হয় এটা কালো রাত। ঠিক আছে, সূত্ররা আগে কি করছিল, যত ইলেকট্রনিক লাইন আছে, যত বিদ্যুতের লাইন আছে, সব কিছু আগে কেটে দিয়েছে, কেটে দিয়ে একদম অন্ধকার বানায়া তারপর এই রাতে হত্যা করছে স্টুডেন্টদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এর জন্য এটার নাম হচ্ছে কালো রাত। আমি বলছি প্রত্যেকটা ঘটনা আমি তোমাদেরকে বলবো। 26শে মার্চের রাতের গণহত্যা, এই যে গণহত্যা করছে 25শে মার্চের রাতে গণহত্যা করছে, এটা কি নামে পরিচিত? এইটার নাম দিয়েছে অপারেশন সার্চলাইট। ঠিক আছে, বাঙালির উপর গণহত্যা চালানো হয় কত তারিখে? এই যে দেখো 25শে মার্চ 1971। ঠিক আছে, এই যে দেখো কার নির্দেশে, কার নির্দেশে এগুলো করছে? ইয়াহিয়া খানের নির্দেশে। ঠিক আছে, তা এই যে দেখো আমি বলেছিলাম রাত কয়টা? রাত প্রায় 1:30টায়, হ্যাঁ 1টা 30 মিনিটে কিন্তু এগুলো করছে, বঙ্গবন্ধুকে গ্রেপ্তারও করছে। ঠিক আছে, তারপর বঙ্গবন্ধু কত তারিখে স্বাধীনতার ঘোষণা দেন? 26শে মার্চ, প্রথম প্রহরে, মানে প্রহরে মানে সকালে, প্রথম একদম ভোরে। ঠিক আছে, তারপর দেখো এটা অনেক বড়, তোমরা এটা পড়ে নেবা, ভিডিওটা লং হয়ে যাবে যদি আমি বিস্তারিত সব কিছু বলি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে চট্টগ্রামের কালুরঘাট। কালুরঘাট কোথায় অবস্থিত? চট্টগ্রামে। কিন্তু 1971 সালে কত তারিখে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয় এটা অনেকেরই জানা, এটা হচ্ছে 26শে মার্চে। ঠিক আছে, কয় মাস? এটা হচ্ছে 9 মাস, এগুলো পড়ার দরকার নেই। আর এটা দেখো বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেয়, স্বাধীনতা ঘোষণা হচ্ছে কত? 26শে মার্চ, আর বিজয় দিবস হচ্ছে 16 ডিসেম্বর। আশা করি বুঝতে পারছো। তো এখান থেকে সবগুলো পড়বা তোমরা। এই যে কালো রাত, আমি যে ঘটনাগুলো পড়লে উদ্দীপক এমনিতে পারবে, আমি ঘটনাগুলো বলে দিব, একটা স্ক্রিনশট নিয়ে নাও। আর এখানে প্রত্যেকজনের পিডিএফ তো পাবাই, মাত্র দুইটা কাজ করলে আমি পূর্বে বলে দিয়েছিলাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট সব কিছু করবা যখন লাইক, তখন তারপর আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা, দিয়ে দিব পিডিএফ। আর ভিডিওটা দেখবা, ভিডিওটা দেখলে হচ্ছে তোমার সারা জীবন মনে থাকবে আর কি, ঠিক আছে, পরীক্ষার হলে মনে থাকবে। মুজিবনগর সরকার কখন গঠন হয়? এটা হচ্ছে 10 এপ্রিল 1971 এবং শপথ গ্রহণ করেছে 17 এপ্রিল 1971। ঠিক আছে, দুইটা জিনিস পড়বাই পড়বা। তো অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিল? এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং প্রধান রাষ্ট্রপতি কে ছিল? প্রধান হচ্ছে বঙ্গবন্ধু, সরি এখানে কি প্রথম রাষ্ট্রপতি এবং অস্থায়ী আছেন। প্রথম হচ্ছে বঙ্গবন্ধু জেলে ছিল, তারপর হচ্ছে বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি দিয়ে দিয়েছে। ঠিক আছে, আচ্ছা এই যে অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিল? তো যখন বঙ্গবন্ধু জেলে তখন ভাবলো যে রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ীভাবে পালন করছে। আশা করি বুঝতে পারছো। আর প্রধানমন্ত্রী হচ্ছে তাজউদ্দিন আহমেদ। তার মানে এই যে মুজিবনগর সরকারের অপর নাম হচ্ছে প্রবাসী সরকার, অস্থায়ী সরকার, মুজিবনগর সরকারের তিনটা নাম কি কি? প্রবাসী সরকার, মুজিবনগর সরকার, অস্থায়ী সরকার। ঠিক আছে, এটার প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন আহমেদ আর রাষ্ট্রপতি ছিল বঙ্গবন্ধু, কিন্তু বঙ্গবন্ধু ওই সময় জেলে ছিল, জেলে থাকার কারণে দায়িত্ব দিয়েছে সৈয়দ নজরুল ইসলামকে। আশা করি বুঝতে পারছো। এবং প্রধান সেনা প্রধান কে ছিল?
হ্যাঁ উসমানী, AIMG Usmani, ঠিক আছে। বৈদ্যনাথতলা ববেরপাড়া গ্রামে এটা মূলত এই অনুষ্ঠিত হয়েছিল এই মুজিবনগর সরকার, ঠিক আছে। আর এটার কোন জেলাতে? এটা হচ্ছে মেহেরপুর জেলার। এই যে শপথ গ্রহণ করছে বলেছিলাম 17 এপ্রিল, 17 এপ্রিল কোথায়? এই যে 17 এপ্রিল, ঠিক আছে। এখান থেকে এই ঘটনাগুলো একটু পড়ে নেবা। তারপর দেখো এই যে শপথ বাক্য পাঠ করানকে, এটা হচ্ছে অধ্যাপক ইউসুফ আলী। তো মুজিবনগর সরকারের পক্ষে কে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করছে? এটা হচ্ছে অধ্যাপক ইউসুফ আলী। এই যে দেখো অস্থায়ী সরকারের সদর দপ্তর কোথায়? এটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কলকাতার 8 নং থিয়েটারে, ঠিক আছে। এই যে প্রশাসনিক মন্ত্রণালয় অস্থায়ী মুজিবনগর সরকারের কয়টা ছিল? এটা হচ্ছে 12টা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু পুরো পেইড বেজের ক্লাসের মতো আমি তোমাদেরকে পড়াচ্ছি। হয়তো তোমরা যারা 99 টাকার কোর্সে আমার ভর্তি হয়েছিল, তোমরা নিজেই জানো যে কী কী সার্ভিস পাচ্ছ তোমরা ফ্রিতে, ঠিক আছে। এই যে বাংলা ইংরেজি থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেকটা সবাইকে আমি সার্ভিস দিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো দেখো স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা কী ছিল? এটা হচ্ছে বঙ্গবন্ধু, এটা জানা। আর অস্থায়ী সরকার গঠন করা হয় কেন, এটার মেইন কারণটা কি? এটা হচ্ছে দেখো মুক্তিযুদ্ধকে সাংগঠনিক রূপ দেওয়ার জন্য, ঠিক আছে। তারপর চুয়াডাঙ্গায় মুজিবনগর সরকারের যে মন্ত্রিসভার শপথ অনুষ্ঠিত না হওয়ার যৌক্তিক কারণটা কি? এটা হচ্ছে চুয়াডাঙ্গার বেদখলে ছিল, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এখান থেকে মুজিবনগর সরকারের মন্ত্রণালয়ে আমরা কিছুক্ষণে পড়ছি 12টা এবং সেক্টর হচ্ছে 11টা, ঠিক আছে। মুক্তিবাহিনী গঠন হচ্ছে 2টা। তারপর যশোর হচ্ছে কত নঙে ছিল? যশোর হচ্ছে 8 নঙে ছিল, ঠিক আছে। বরিশালে ছিল হচ্ছে 9 নং। আশা করি এটা বুঝতে পারছো, সকলেই বুঝবে এটা। এই যে ব্রিগেড ফোর্স, এটা হচ্ছে 3টা। এই যে তিনজন মেজরকে বলা হয় ব্রিগেড ফোর্স, এখানে তিনজনের নাম আছে, হ্যাঁ তিনজনের নাম কিন্তু আছে, শফিউল, ঠিক আছে, তারপর হচ্ছে মোশাররফ, ঠিক আছে, তারপর হচ্ছে জিয়াউর রহমান। এই তিনজন হচ্ছে এটা বিগ ফোর্স বলা হয়, ঠিক আছে। আচ্ছা, তো কোন জেলায় ছিল এটা? এটা হচ্ছে টাঙ্গাইলে ছিল। আর হচ্ছে বাংলাদেশ ভারত যৌথ কমান্ড ছিল হচ্ছে 11 নভেম্বর। সো আর মাত্র কয়েকটা ইম্পর্টেন্ট MCQ দিব তোমাদেরকে। দেখো সর্বপ্রথম মুক্তিযুদ্ধ বিরোধী যে সংগঠন সৃষ্টি হয় তার নাম কি? তাহলে শান্তি কমিটি, ঠিক আছে। রাজাকারদের অন্যতম ঘৃণ্য কর্মকাণ্ড কোনটা? এটা হচ্ছে গণহত্যা, হচ্ছে দর্শন, ঠিক আছে। রাজাকার বাহিনীর প্রধান কে ছিল? রাজাকার বাহিনীর প্রধান হচ্ছে জামশেদ, ঠিক আছে। আর মুক্তিযুদ্ধ এই যে 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, কিন্তু 14ই ডিসেম্বর হচ্ছে আমাদের বাংলাদেশের যে বুদ্ধিজীবী ছিল এরাকে হত্যা করছে, ঠিক আছে। আর এরাকে হত্যা করার একমাত্র কারণ হচ্ছে দেশকে মেধাশূন্য করার জন্য, ঠিক আছে, যাতে কোনো বুদ্ধি টুদ্ধি না দিতে পারে। আর এই জন্য বুদ্ধিজীবী দিবস হচ্ছে 16ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর, ঠিক আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিজের কোন দেশের অবস্থান বিতর্কিত ছিল? এটা হচ্ছে চীনের।
আর এখান থেকে এইগুলো পড়বো, মুক্তিযুদ্ধ শুরু হয় কবে, 26শে মার্চ 1971, ঠিক আছে। নেতৃত্ব দেয় সেকেটা বঙ্গবন্ধু, এগুলো সবগুলো পড়বা। আর মিত্রবাহিনী দেখো। আচ্ছা, তারপর হচ্ছে এই যে এইটা হচ্ছে প্রধান ইম্পর্টেন্ট, প্রথম সূত্রমুক্ত হয়েছে যশোর জেলা, ঠিক আছে। এখানে প্রত্যেকটা পড়বা, প্রত্যেকটা পড়বা। আমি আরও একটু দেখাচ্ছি তোমাদেরকে, এই যে, ঠিক আছে। এবং একটা বিতর্কিত প্রশ্ন হচ্ছে দেখো, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, এটা তো তাজউদ্দিন আহমেদ বললাম। সর্বপ্রথম বাংলাদেশকে কোন দেশ স্বীকৃতি দিয়েছে, ভারত নাকি ভুটান? এটা হলো পেজ তোমাদের। যদি অপশনে ভুটান থাকে ভুটান, তখন ভুটান দিবা, যদি ভুটান না থাকে তখন ভারত দিবা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো বাংলাদেশকে ভারত বাংলাদেশকে কখন স্বীকৃতি দিছে, এই যে 6 ডিসেম্বর, কিন্তু ভুটানও 6 ডিসেম্বর দিছে, ভুটান দিছে 6 ঘন্টা আগে, ঠিক আছে। আর বিজয় দিবস হচ্ছে 16 ডিসেম্বর বলছিলাম। এবং এই যে এই বারটা কি ছিল, এই বারটা হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে। বঙ্গবন্ধু দেশে ফিরেছে 1972 সালে। এবং স্বদেশ প্রত্যাবর্তন দিবস হচ্ছে 10ই জানুয়ারি 1972। বঙ্গবন্ধুকে জেল থেকে মুক্তি দিয়েছে এই 8ই জানুয়ারি, কিন্তু 2 দিন পরে দেশে এসে লন্ডন সহ ঘুরে এসে, ঠিক আছে, যাতে তাকে হত্যা না করতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেসপন্স পেলে পরবর্তী এভাবে ব্যাখ্যা সহকারে আরেক জয়টা আছে তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায় আমি ব্যাখ্যা সহকারে বুঝাবো। তোমরা জাস্ট আমাকে 100কে ফিল আপ করে দাও, আর মাত্র অল্প কিছু আছে। সকলের জন্য কিন্তু উপহারের ব্যবস্থা আছে, ঠিক আছে। 5000 টাকা বরাদ্দ করেছি সকলের জন্য, যাতে তোমরা কুইজ প্রতিযোগিতার মাধ্যমে জিতে নিতে পারো।